হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি। আর একটা ব্লগ আমি আপনার সাথে শেয়ার করতে যাচ্ছি। আজকে আমি কলমি শাক তুলব, বছরের প্রথম। এগুলো আমি শেষের দিকে লাগিয়েছিলাম আগস্ট মাসে, খুব বেশি লাগাইনি, এখানে কিছু আর এই যে, কারণ আমি খুব বেশি বীজ পাইনি, কম পেয়েছিলাম, তাই এই যে দুইটা টবের ভিতরে আমি লাগিয়েছি। আপনারা সাথে থাকবেন, দেখতে থাকবেন। আগাগুলো আমি কেটে নিব, আগা কেটে নিলেও দেখা যাবে শাকগুলো আবার হবে। জি। এটা থেকে শাক কাটা শেষ, এখন আমি এই টবটা থেকে কাটবো। জি।
শাক কাটা শেষ, পুরাটা তো কাটলাম না, প্রথম তো বলেছিলাম পুরাটা যদি গাছে উঠিয়ে ফেলি দেখা যাবে পরে আর হবে না, এই জন্য জাস্ট আগাটাই আমি কেটে নিয়েছি। মাশাআল্লাহ, দুইটা টবে ভালোই শাক হয়েছে। এখন বাসায় নিব, নেওয়ার পরে দেখবো এগুলো কি ছোটো মাছ দিয়ে রান্না করব না ভাজি করব। আপনারা সাথে থাকবেন, দেখতে থাকবেন।
আমাতে আমি কলমি শাক ভাজি করে নিয়েছি, লিবানার কারণে আমি আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। আর এই ছিল আজকের আমার ব্লগ। আজ এ পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।